হাই, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভীষণ ভালো আছি। চলে এলাম নতুন একটা দিনের ব্লগ ভিডিও নিয়ে। তোমরা তো জানোই মা এসছে আমাদের বাড়িতে, আর আজকে মা আমাকে নিয়ে যাবে। রিমা মামের শরীরটা মোটামুটি এখন ভালো আছে, যার কারণে বাড়িতে যাচ্ছি আর কি। যেহেতু পুজোতে আমি আর যাই না, তাই পুজোর আগে একটু ঘুরে আসি বাড়ি দিয়ে, মনটাও একটু ভালো লাগে। তাই বাজে এখন ওই নটার মতন, আর আমি রান্নাঘরে চলে এসেছি। কালকের বেশ কিছুটা ভাত ছিল, ভাতগুলো তো আর নষ্ট করা যায় না, মা জল দিয়ে রেখেছিল। আর এই যে ডাল বেটে দিয়েছে মা, আমি পেঁয়াজিটা বানাচ্ছি। পেঁয়াজি দিয়ে কিন্তু ভালোই লাগে পান্তা ভাত খেতে, আর এখন যা গরম পড়েছে মাঝে মাঝে একটু খাওয়াও দরকার।
তো এদিকে দেখো রি শুয়েছে রাত্রি আড়াইটা, তারপর তো উঠেছে অনেকবার, তো তো শরীরটা ভালো না, মেয়েটা এখনও শুয়ে আছে। আর এদিকে বাবা বেরিয়ে গেল সকাল সকাল, আর এই যে ব্লাউজগুলো বানাতে দিয়ে এসেছিলাম, এগুলো সব নিয়ে এসছে পুজোতে, কোনটা পরবো, আবার পুশুদার বিয়ে আছে আর কি, তো কোনটা পরবো সেটা পরে দেখবো। এখন বৌদি খুব সুন্দর ব্লাউজগুলো বানায় ফিনিশিং করে, জানো তো, তুমি যাই বলো ওই বউটার থেকে খুব সুন্দর বানিয়েছে।
দেখেছিস স্টার্টিং সবগুলো দেখো কি সুন্দর।
অনেকগুলো ব্লাউজ আরও আছে আমার, আরও মানে যেগুলো এখনও দেয়নি দেবে আর কি, আমি বাড়ি গিয়ে নিয়ে আসবো। আরও অনেক কটা আছে। এই যে এটার গলাটা দেখো কি সুন্দর, পরলে খুব ভালো লাগছে। প্রচুর ব্লাউজ বানিয়েছি,
কথা বল।
আর কটা আছে ওগুলো দেবে পরে, এখনো হয়নি। এই এই যে এই শাড়িটা যা সুন্দর শাড়ি, খুব সুন্দর শাড়িটা। এই লাইনিংটা একটু ডিফারেন্ট কালার দিয়ে দিয়েছে, খুব সুন্দর শাড়িটা। এই যে বৌদির এই আয়রন করে করে বলে না, আমার ভালো লাগে। আর গলাটা খুব সুন্দর বসেছে। আর এই যে আমার ফার্স্ট টাইম অনেক শখ ছিল জামদানির ব্লাউজ, তো এই যে জামদানির ব্লাউজ এটা।
আও
এ মুখটা একটু ঘন ঘন লাগাতে বলেছিলাম, তাড়াহুড়ো করে করেছে।
এদিকে দেখো রিসোনা মোড়ামুড়ি করছে, আসলে এখনও উঠবে তাই।
এই যে এই যে ইমা একটু প্যাম্পাস ভরে গেছে, ঘুম দিয়ে উঠেই ও বাইরে চলে এসেছে। টয়লেট করছিস নাকি? এ বাবা, ঘুম দিয়ে উঠে গিয়েও প্যাম্পাসে টয়লেট করছে, দেখেছো দেখেছো কাণ্ড মেয়ের। বাইরের ওয়েদারটা কিন্তু মনে হচ্ছে তুমুল বৃষ্টি আসবে, সকালে একটুখানি হয়েছে বৃষ্টি। এই যে রিকে জল খাচ্ছে রি, আমার টেন গুনলে রি পুরো জল খেয়ে নেয়।
Three,
wow, তাড়াতাড়ি তাড়াতাড়ি,
three,
very good. দেখেছ?
four,
দেখো
four.
দিদুন অল্প জল দিয়েছে না,
হাফ গ্লাস জল।
আস্তে আস্তে।
ফোর হয়েছে, ফোর হয়ে গেছে, পুড়ে পুড়ে ও তোমার মতনই হয়েছে, ঠিকই আছে।
আবার ওইটা কি চাচ্ছিস?
ওর বাবা যা পায় মুখে এরকম চাটবে।
নে, ফোর হয়েছে মাত্র।
Four
নাও নাও নাও, গুণাগুণ বাপের পাইছে, গুণাগুণ বাপের মতন।
কতটা শেষ তো?
five five
এই তো হবে। ওই যে তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি, উলে বলে উলে বলে উলে বলে। রিয়ের এটা পার্সোনাল ডান্স, তাই তো মা?
হ্যাঁ হ্যাঁ,
উলে বাবারে,
five five গুনে ফেলেছি কিন্তু আর একটু বাকি।
ফাইভ।
ফাইভ হয়ে গেছে, তাড়াতাড়ি খাও, তাড়াতাড়ি খাও
কত ফাইভ?
তাতি তাতি ফাইভ, চার্জার নিয়ে যায়নি।
না, মুখে দাও, মুখে ফাইভ হয়ে গেছে মা,
ফাইভ, তাতি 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 ফাইভ,
তাড়াতাড়ি তাড়াতাড়ি,
শেষ হয়েছে? আরেকবার
আস্তে আস্তে।
আস্তে আস্তে, আরেকটু আছে, আরেকটু আছে, আস্তে আস্তে মুখে দেখে গেল।
Six six
হয়েছে তো? আরেকবার
আস্তে কথা বলো না, ও গিলতে দাও, বলো আরেকটুখানি আরেকটুখানি,
six,
না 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 না,
মুখের মধ্যে জিভে সাদা ইয়ে হয়ে গেছে।
মনে হচ্ছে হ্যাঁ জিভ ছুলনি কিনে দেবে ওকে।
বাট না, জিভ চুললে কি এবছর জিভ চলবে?
তা কি এখন কাপড় দিয়ে চলে নাকি কেউ?
হ্যাঁ, হালকা করে ওই করতে হবে।
নাও না দেখি, দুধ
শেষ তো?
সিক্স হয়ে গেছে কিন্তু,
খায় না ও, ব্রেস্ট মিল্ক খায় বলে।
এবার খেলে শেষ, এবার খেলে শেষ।
সিক্স হয়ে গেছে। Six
six, এবার শেষ, শেষ
আরেকটু আরেকটু আরেকটু, এক করে ফার্স্ট হবে।
seven seven
Wow,
শেষ,
seven seven হয়ে গেছে, আরেকটু আছে।
এবার শেষ দাও।
সেভেন।
say very good,
এ এ তো টেন বলার আগেই খেয়ে ফেলেছে।
good girl.
Good girl, good girl. না না না,
আমার ক্লিপটা এখানে এলো কোথা দিয়া?
হ্যাঁ তুমি জিতে গেছো।
জিতুনি।
না না না, এই যে
পাগল।
এই
এই পাঁচ পাঁচ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
বাবা গায়ে জোরে দেয়, উফ, ঘুম নিয়ে বারোটা অবধি ঘুমিয়ে এনার্জি ফুল। মামা তুমি কি করছো? এই যে আমাদের এই কনের লজেন্সগুলো সবার ফেভারিট। আমরা যখনই সোদপুরের বাড়ি আসি, এখানে একটা কাকার দোকান পড়ে, ওখান থেকে কনের এই হেভি লাগে খেতে এই লজেন্সগুলো। তাই না মাম্মা? একদম সুগার নেই বললেই চলে, টেন পার্সেন্টের সুগার নেই, মানে হান্ড্রেডের মধ্যে এত সামান্য মিষ্টি হালকা লাগে, হেভি লাগে টেস্ট,
এটা তো বন্ধ হয়ে গেছে।
খুব সুন্দর।
জেরির মতন
হুম
টিভি আছে ভেতরে।
হ্যাঁ,
জেরি থাকে কেন ওখানে?
জেলি জেলি তো তার জন্য তো লজেন্স,
লজেন কেন?
তাহলে কি হবে? এটার নাম তো লজেনই।
আমার
তো দেখো এদিকে কালকে বার্থডের পায়েস নিয়ে বসে পড়েছি, একটুখানি এইটুকু অবশিষ্ট রয়েছে, আর বাদ বাকিটুকু আমার দিদিকে পাঠিয়েছি।
আবার বের করছিস কেন?
আর ওদিকে ওই যে মা রান্না করছে।
প্যান্টটাও বাড়িতেই যাবে তো মালটা।
হুম, এদিকে দেখো রিসোনাকে চান করে দিয়েছে দুদিন পরে, মানে মেয়েটার মাথা তেল দিয়েছি একটু, মাথাটা এই গরম হয়েছিল। এদিকে জামা কাপড় ভাঁজ করা হচ্ছে, গোছ গাছ করা হচ্ছে, বাড়ি যাবো যেহেতু।
ও ওই তো
হ্যাঁ,
মা খুলে দাও।
এটা খোলা কি করবি?
আমি কি
একবার নে, একটুখানি নিবি, নে আমি দিচ্ছি,
আমি তোকে আবার দেবো।
নে আগে নে, আমি দেবো না, বন্ধ করে দিলাম। দেখা যাও,
তোকে তো দিচ্ছে যেটুকানি সেটুকানি নিতে পারছিস না।
নে, আমি দেখবো, দেখবা তো কি করে। আর এদিকে হচ্ছে গিয়ে, আরে চুপ করবে।
দিদিকে বলা দিদি তাহলে
এদিকে হচ্ছে দেখো কালকের পাবদা মাছ যেটা মেয়ের জন্য বেড়েছিলাম প্লেটে, প্লেটটা এখন ওখানে রয়েছে প্লেটে। এই পাবদা মাছটা তো আর ওকে দেওয়া হলো না, ওর ভাগ্যে হয়তো ছিল না, যাই হোক খেতো না তারপরেও। আর এদিকে এই যে অবশ্য জিৎ ফ্রাইড রাইস খাইনি, যেহেতু নিরামিষ ছিল, তাও ওটা আলাদা করেই বানানো, কিন্তু কালকে ওর খেতে ইচ্ছে করছিল না নাকি, তাই এই যে ফ্রাইড রাইস ওর জন্য রেখে দিয়েছি।
এই ফলগুলো দেবো তো,
এখন ডিম দিয়ে ভেজে দিলাম, এগ ফ্রাইড রাইস করে দিলাম। আর তার সাথে এখানে আছে হচ্ছে গিয়ে বেগুন ভাজা রিসোনার, মা উচ্ছে আলু ভেজেছে। আমার ব্যাগ দরজার পেছনে। আর এই যে এদিকে চিকেনটা রয়েছে, জাল দিয়েছি, গরম গরম ভাত।
ফলগুলো নিয়ে
আর এখানে আগের দিন রাত্রিবেলা এই যে পুডিং ছাড়া চিলি চিকেন করে দিয়েছিলাম, এটা আজকের মেনু। আর ওটা কি আছে মা?
পনির রান্না করলাম অল্প।
ও তো এই যে খেতে বসে পড়েছি, ভাজা।
টাকাটা দাও না।
মা পনিরটা সম্পূর্ণ খায়নি, এই যে বেগুন ভাজা দিয়ে খেয়েছে, দুটো দুটো রেখে দিয়েছে, পাবদা মাছ, যে চিকেন, আর তার সাথে এই যে fried rice, egg fried rice. তো বাজে এখন ওই ছটা দশ মতো, আমরা বেরিয়ে গেছি।
আসে আসে ওই ব্যাগ ব্যাগ
এই যে থাকবেন না, কিছুতেই থাকবে না, বেরিয়ে যাচ্ছি। বললাম সকালে যাবো, এখন যাচ্ছি আমরা আগে সিলেট আসতে, তাই না?
দাও দাও দাও, ঢুকে দে।
মিমি ওর জন্য টাকা দিয়েছে, মিমির জন্য মিমি ও ওর জুতো কিনবে, আর মিমির জন্য মিমির পুজোর গিফট কিনবো আমরা, তাই তো? হুম। আর ই দেখো দুবাই থেকে নিয়ে আসা যে জেলিগুলো ছিল সেই ব্যাগ।
দেখো পছন্দ।
তো এখন আমরা ঘর বাড়ি যেমনটা দেখো প্রতিবার সব ঢেকে মেকে দিয়ে দেওয়া দিয়ে যাওয়া আর কি, সব কমপ্লিট। এখন যাচ্ছি, চলো পরে দেখা হচ্ছে। কি হয়েছে? হ্যাঁ, এই ব্যাগটা সুন্দর লাগছে তাই তো এসছি সিলেবাস।
বাবা এমন করে না, এমন করে না।
এটা শুনবে।
তো আমাকে আর রিকে জিদ দিয়ে গেল, ওদিকে মাকে আনতে গেছে। এই যে নিতে আসলাম একজনের জন্য, আর এই যে মেয়ে, এই বাবা দেখেছো, এ দেখো ই হয়েছে, এ মা,
মলটা দেখা, সব কালেকশন দেখা মলে, সব মলে কালেকশন দেখা, সব দেখা দিতে হবে। দেখবে
আপনি জানেন না,
এই দেখো রিয়ের ভিডিও কি সুন্দর।
চেক করে দেখো, করে নেবে।
একে পরিয়ে দাও, এক সাইড দিয়ে দেবে।
পিঠে পিঠে না কিন্তু সাইডে।
আমি বললাম পিঠে, পিঠে হলে বেশি ভালো লাগবে, হয়ে যাবে এইটুকু তোর। দেখি পিঠে না, এখান দিয়ে হাত ঢুকাও। ওয়াও, না করে না। দেখি দেখি কেমন লাগছে পরে দেখি মা। এদিকে আমার দিকে তাকাও, আমার দিকে তাকাও। উলে বাবা কি খুশি। চলো মিষ্টি নিয়েছি, নাগাল পাবে না। ওই পাশ দিয়ে যা, ওই পাশ দিয়ে যা, ওই দেবে টাকা, ওই দেবে। রাস্তায় মিষ্টির দোকান দেখেছো, মিষ্টি খাবে নাও। তো বাড়ি চলে এসেছি, রাতে গরম গরম ভাত আর ওই যে পাঁপড় ভাজা। আজকে সিম্পল মেনু। যে মা ঘুরছে রিকে খাওয়াবে বলে।
তোমার বউ ওই যে আসো।
Good night.
আগে বলো, বলো এখন বাজে পৌনে একটা।
পৌনে একটা।
মানে বাড়িতে তো এসছি সাড়ে এগারোটার দিকে, খেয়ে দিয়ে রিকে খাওয়াতে খাওয়াতে অনেক বেজে গেছে। মানে এই বাড়িতে এসে হয়তো ফার্স্ট এত লেট হলো।
আর ঠাম্মি বাড়ি গেছে।
ঠাম্মির বাড়ি কে গেছে?
পাপা।
পাপা?
এটা দিদুন বাড়ি।
ও হ্যাঁ, এটা তোমার বাড়ি, এটা তোমার বাড়ি, তোমাকে দিদুন এই বাড়িটা দিয়ে দিয়েছে।
তা আমার তোমার তোমার
আমার কোনো বাড়ি নেই মা, আমি তোমার বাড়িতে থাকি, আমি তোমার বাড়িতে থাকি।
কোথায়? হুম, এটা তোমার,
তোমার বাড়ি এটা, আমি তোমার বাড়িতে থাকি। তুমি সবাইকে এবার গুড
এটা আমার না, এটা তোমার,
না মা, সব তোমার। আচ্ছা সবাইকে বলো গুড নাইট।
এটা তোমার।
আচ্ছা বলো good night, sweet dreams.
Good night, sweet.
তারপর কালকে,
কালকে দেখা হবে।
হুম আজকের মতন
Tata, good night.
Tata করে দাও,
Tata, good night. Bye bye.
Bye.